আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবন একটি দীর্ঘ যাত্রার মতো, আর এই যাত্রাপথে একজন ভালো জীবনসঙ্গী থাকলে পথ চলা সুন্দর ও সহজ হয়। সঠিক সময়ে সঠিক মানুষের সাথে জীবনের বন্ধনে আবদ্ধ হওয়া জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি। এই সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে আপনাদের সাহায্য করতে আজ আমাদের এই আয়োজন। আজকে আমি কয়েকজন অস্ট্রেলিয়ার সিটিজেন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1994 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা ও লেভেল 2010 সালে ঢাকা থেকে, এ লেভেল 2012 সালে ঢাকা থেকে, বিএসসি 2018 সালে ত্রিপুলি একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রী বর্তমানে অস্ট্রেলিয়ায় একটি IT কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ অস্ট্রেলিয়ার সিটিজেন ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1988 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রী অস্ট্রেলিয়ার সিটিজেন। পাত্রীর পড়াশোনা এসএসসি 2003 সালে ঢাকা থেকে, এইচএসসি 2005 সালে ঢাকা থেকে, বিএ 2009 সালে অস্ট্রেলিয়া থেকে। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। তাদের পছন্দ অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা পেয়ার প্রাপ্ত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1998 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা ও লেভেল 2014 সালে ঢাকা থেকে, এ লেভেল 2016 সালে ঢাকা থেকে, এ লেভেল 2016 সালে ঢাকা থেকে, বিবিএ অস্ট্রেলিয়া থেকে। পাত্রী বর্তমানে অস্ট্রেলিয়াতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা ব্যবসায়ী ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী।
পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ অস্ট্রেলিয়ার সিটিজেন অথবা অস্ট্রেলিয়ায় যে কোনো প্রফেশনে কর্মরত পাত্র। এই ছিল অস্ট্রেলিয়ার কয়েকজন সিটিজেন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হলো সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনার সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমাদের প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01722804028। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ইনশাআল্লাহ।